Susmoy study হাবের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই প্লেলিস্টে subnetting নিয়ে আলোচনা করব। তো subnetting জানার জন্য আমাদেরকে দুটো জিনিস জানতে হবে, সেটা হচ্ছে classful addressing এবং ক্লাসলেস অ্যাড্রেসিং। তো সবার আগে আমার পরিচয়টা আমি দিয়ে নিই। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সিএসসি থেকে পড়াশোনা করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের YouTube channel Susmoy study hub থেকে আপনি ঘুরে আসতে পারেন। তো আমরা আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে classful addressing এর একটা ক্লাস, সেটা হচ্ছে class a. তো তার আগে আমরা জেনে নেই যে আসলে ক্লাস ফুল আর ক্লাসলেস জিনিসটা কি। দেখেন, ipv4 networking এ দুই ধরনের অ্যাড্রেসিং আছে, একটা হচ্ছে classful addressing, একটা হচ্ছে classless addressing. Classful addressing মানে কি, যদি আমরা ধরে নিই যে এটা একটা ইন্টারনেট জগৎ, তাহলে আমরা ক্লাস ফুলে এই ইন্টারনেট জগৎটাকে পাঁচটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে A, B, C, D, E. এই পাঁচটা ভাগে ভাগ করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা নির্দিষ্ট সেকশনে নির্দিষ্ট কিছু কাজই করব। যেমন class a তে আমরা নির্দিষ্ট কিছু কাজ করি, ক্লাস বি তে কিছু কাজ করি, ক্লাস সি তে কিছু কাজ করি, ক্লাস ডি তে কিছু কাজ করি, ই তে কিছু কাজ করি। আচ্ছা, আর ক্লাসলেস অ্যাড্রেসিংটা কি, যদি আমি এটা ইন্টারনেট জগৎ ধরে নেই, তো এখানে দেখেন, এখানে আমরা ক্লাসলেস মানে এখানে নির্দিষ্ট কোনো সীমারেখা নাই। দেখেন এখানে যে ভাগটা ছিল এটা ফিক্সড ছিল, মানে আমি এখানে এর জন্য যতটুকু যতটুকু জায়গা নিব ততটুকু সবসময় থাকবে। কিন্তু ক্লাসলেসে আমি কিন্তু এটা ভ্যারিয়েবল লেন্থ, আমি প্রয়োজনে এটুকু ভাগ করতে পারি অথবা অর্ধেক ভাগ করতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে আমার কাছে ফ্লেক্সিবিলিটি থাকে। তাহলে এখানে জিনিসটা দেখেন, আমার প্রয়োজন অনুসারে কিন্তু ক্লাসলেসে আমরা চেঞ্জ করতে পারি। এই জন্য ক্লাস ফুলের মতো অনেকগুলা অ্যাড্রেস কি হয় না, অপচয় হয় না। যাই হোক, আমরা subnetting এ আলোচনায় আসি। তো ক্লাস ফুল অ্যাড্রেসিং এ আমরা যেটা দেখলাম যে এখনই যে পাঁচ ধরনের ক্লাস থাকে, class A, B, C, D এবং ই। তো আজকে আমরা যে ক্লাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে class a. আচ্ছা, তো এখন দেখেন যে class a addressing এ আমরা জানি যে ipv4 এ ipv4 এ বত্রিশ বিট অ্যাড্রেসিং হয়, বত্রিশটা বিটের অ্যাড্রেসিং হয় এবং বত্রিশটা বিটকে চার ভাগে ভাগ করা হয়। চারটা ভাগকে এক একটাকে বলা হয় এক একটা অক্টেট। প্রথম বিটে থাকবে আটটা বিট, সরি প্রথম অক্টেটে থাকবে আটটা বিট, দ্বিতীয় অক্টেটে আটটা বিট, তৃতীয়টাতে আটটা, চতুর্থটাতে আটটা, চার আষ্টে কি হবে বত্রিশ হবে। এখন এই প্রথম যেই অক্টেটটা, এই প্রথম অক্টেটের কয়েকটা বিট পরিবর্তনের মাধ্যমে আমরা class A, class B, class C, class D, class E এভাবে ভাগ করে থাকি। আচ্ছা, প্রথমেই বলে নেই যে class a যেটা আছে সেখানে প্রথম যে অক্টেটটা, মানে প্রথম যে আটটা বিট, এই আটটা বিটকে বলা হয় নেটওয়ার্ক আইডি, ঠিক আছে? এই আটটা বিটকে কি বলা হয়? Network ID. আর যে পরের তিনটা অক্টেট আছে, মানে তিন আসছে চব্বিশটা, সেই চব্বিশটা বিটকে বলা হয় হচ্ছে হোস্ট আইডি, ঠিক আছে? এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে ক্লাস এ তে প্রথম অক্টেটটা হচ্ছে নেটওয়ার্ক আইডি ক্লাস এ তে, আর বাকি যে তিনটা, পরের যে তিনটা অক্টেট আছে সেগুলোকে বলা হয় হচ্ছে হোস্ট আইডি। ওকে, এখন এখানে দেখেন প্রথম যে জিনিসটা চোখে পড়তেছে সেটা হচ্ছে যে নেটওয়ার্ক আইডির প্রথম বিটটা জিরো। তাহলে প্রথম প্রপার্টিস কি ক্লাসের, যে নেটওয়ার্ক আইডির বা প্রথম অক্টেটের প্রথম বিটটা কি হবে? জিরো হবে, এবং এটা কিন্তু ফিক্সড হবে, এটা কিন্তু চেঞ্জ করা যাবে না। তার মানে class a addressing এ প্রথম অক্টেটের প্রথম বিটটা কি হবে? জিরো হবে। তাহলে প্রথম অক্টেটে রেঞ্জটা কি হবে দেখেন তো, আমার কিন্তু প্রথম বিটটা ফিক্সড, তাহলে ভেরিয়েবল আছে মানে ফাঁকা আছে কয়টা বিট? সাতটা বিট। সাতটা বিট মানে আমরা টোটাল কতগুলো কম্বিনেশন করতে পারি? টু টু the পাওয়ার সেভেনটা, মানে ওয়ান টোয়েন্টি এইট সংখ্যক। আর ওয়ান টোয়েন্টি এইট সংখ্যককে আমরা লিখতে পারি জিরো থেকে ওয়ান টোয়েন্টি সেভেন। তার মানে ক্লাস এ তে প্রথম অক্টেটের প্রথম বিটটা ফিক্স থাকার কারণে প্রথম প্রথম অক্টেটের রেঞ্জটা কি হবে? জিরো থেকে ওয়ান টোয়েন্টি সেভেন, যেটা আমরা এখানেও দেখতেছি। ওকে, তাহলে এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে total I P address in class A. দেখেন এখানে ক্লাস এর প্রথম অক্টেটের শুধুমাত্র প্রথম বিটটা কিন্তু ফিক্সড, বাদ বাকি সবগুলো কিন্তু জিরো ওয়ান যে কোনোটা হতে পারে। তাহলে বত্রিশটা বিটের একটা বিট যদি ফিক্সড হয়ে যায় তাহলে বাকি থাকে কয়টা বিট? একত্রিশটা বিট। তাহলে আমার টোটাল কম্বিনেশন কত হতে পারে? Two to the power thirty one, ঠিক আছে? তারপরের যে প্রপার্টিজ সেটা হচ্ছে ফার্স্ট অক্টেট বা প্রথম আটটা বিট হচ্ছে নেটওয়ার্ক আইডি, পরের তিনটা অক্টেট হচ্ছে হোস্ট আইডি, এটা আমরা এখনই আলোচনা করছি। ওকে, এখন দেখেন ডিফল্ট মাস্ক, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় খুবই আসে যে ক্লাস এর ডিফল্ট মাস্ক কি। দেখেন ডিফল্ট মাস্ক জানতে গেলে আমাদেরকে নেটওয়ার্ক আইডি আর হোস্ট আইডিটা মনে রাখতে হবে। আমরা বলছি যে ক্লাস এর নেটওয়ার্ক আইডিটা শুধুমাত্র প্রথম অক্টেটটা নিয়ে গঠিত, যেটা আমরা এখানে আলোচনা করছি। তাহলে প্রথম অক্টেটটা নিয়ে যদি গঠিত হয় তাহলে নেটওয়ার্ক এই ক্লাস এর ডিফল্ট মাস্কের প্রথম অক্টেটের জায়গাতেই শুধুমাত্র কি হবে, দুইশো পঞ্চান্ন হবে, বাকিগুলা কি হবে, জিরো হবে। কারণ কি, প্রথম অক্টেটটাই শুধুমাত্র নেটওয়ার্ক আইডি। এখানে দুইশো পঞ্চান্ন কেন? কারণ আমরা অক্টেটে কয়টা বিট পাই, আটটা বিট পাই, আর two to the power eight মানে কত, টু ফিফটি সিক্স, এটা মানে জিরো থেকে টু ফিফটি ফাইভ, এটা হচ্ছে কম্বিনেশন, আর টোটাল দুইশো ছাপ্পান্নটা কম্বিনেশন। এখন তাহলে আমরা বুঝতে পারতেছি যে যত যেহেতু ক্লাস এ তে শুধুমাত্র প্রথম অক্টেটটা নেটওয়ার্ক আইডি, তাহলে প্রথম অক্টেটটা মিলে যতগুলো নাম্বার করা যায় শুধুমাত্র প্রথম অক্টেটটাকেই আমরা কি করব, দুশো পঞ্চান্ন করব। বাকি অক্টেটগুলো যেহেতু এখানে হোস্ট আইডি, তাহলে বাকি অক্টেটগুলোকে কি করব, জিরো রাখবো। এটাই হচ্ছে ক্লাস এর ডিফল্ট মাস্ক। ওকে, এবার দেখি number of networks in class A equal to two to the power seven. এখন কেন এখানে নাম্বার অফ networks হচ্ছে two to the power seven? কারণ হচ্ছে যে প্রথম বিটের প্রথম সরি প্রথম অক্টেটের প্রথম বিটটা কিন্তু ফিক্সড করা, আর নাম্বার অফ networks মানে হচ্ছে আপনি এখানে কতগুলা নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, not host, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু প্রথম বিটের প্রথম অক্টেটের প্রথম বিটটা ফিক্সড করা, তাহলে আপনি এখানে টোটাল নাম্বার অফ নেটওয়ার্ক কয়টা তৈরি করতে পারবেন বাকি সাতটা বিটের মাধ্যমে, তাহলে two to the power seven. আচ্ছা, এখন আমি তো বললাম যে টোটাল নেটওয়ার্ক তৈরি করা যাবে two to the power seven, কিন্তু অ্যাকচুয়ালি যেটা ইউজ করা যাবে এরকম নেটওয়ার্ক কয়টা হবে, দুইটা কম হবে। কেন? কারণ এই যে zero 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 মানে ওই প্রথমটা তো ফিক্সড, বাকি সবগুলা জিরো, আর এখানে বাকি সবগুলো ওয়ান, এই দুইটা কাউকে দেওয়া হয় না, ঠিক আছে? এই দুইটা কাউকে দেওয়া হয় না। ওকে, এবার আমরা দেখি আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে ইউজেবল হোস্ট। আচ্ছা, ইউজেবল হোস্টের আগে নাম্বার অফ হোস্ট আমরা যদি চিন্তা করি, দেখেন এখানে কিন্তু টোটাল হোস্ট কতগুলো হতে পারে, এখানে হোস্ট আইডির জন্য কতগুলো বিট ধরা আছে, তিনটা আট মানে তিন আটে চব্বিশটা বিট ধরা আছে। তাহলে নাম্বার অফ হোস্ট কতগুলো হতে পারতো, two to the power twenty four. কিন্তু সবগুলো হোস্ট ব্যবহার করা যাবে না, এই দুইটা হোস্ট বাদ দিতে হবে। সেটা কি, zero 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 চার পাঁচ ছয় সাত আট, এটা থেকে মানে সব একদম সবগুলার মানে এরকম করে মানে চব্বিশটা বিটি জিরো আর চব্বিশটা বিটি ওয়ান, এই দুইটা জিনিস দেওয়া যাবে না। আচ্ছা, এবার বলি কেন দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না? তার প্রধান কারণ হচ্ছে যে এই প্রথম যেটা, এই যে এইটা, এইটা রিপ্রেজেন্ট করে এই নেটওয়ার্ককে, ঠিক আছে? আপনি যে নেটওয়ার্ক, এই যে class a বলতেছেন, এটাকে এই এটা দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। আর হচ্ছে যে সবগুলো যদি ওয়ান হয়ে যায়, এটা হচ্ছে গিয়ে কি রিপ্রেজেন্ট করে? ডিরেক্ট ব্রডকাস্ট নেটওয়ার্ক রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? তো আমরা এখন একটা এক্সাম্পল দেখি যে ক্লাস এ আইপি অ্যাড্রেস হচ্ছে, নেটওয়ার্ক আইডি হচ্ছে তেপ্পান্ন, ঠিক আছে? নেটওয়ার্ক আইডি তেপ্পান্ন মানে কি? এই যে এইটা অংশ, এই যে এই বিটগুলো ব্যবহার করে আমরা তেপ্পান্ন করছি। যদি তেপ্পান্ন করি, তেপ্পান্ন করলে প্রথম আইপি অ্যাড্রেসটা যদি মানে মানে আমার কথা হচ্ছে তেপ্পান্ন dot something dot something dot something, এটা হচ্ছে একটা ক্লাস এর একটা নেটওয়ার্ক ধরা হয়েছে, যেখানে এটা হচ্ছে নেটওয়ার্ক আইডি। তাহলে এই নেটওয়ার্কের প্রথম অ্যাড্রেসটা কি হবে? প্রথম অ্যাড্রেসটা হবে এই সামথিংগুলো সব জিরো হবে, আর শেষ অ্যাড্রেসটা হবে এই সামথিংগুলো সব কি হবে? টু ফিফটি ফাইভ হবে, ঠিক আছে? কারণ আমরা কি জানি যে প্রত্যেকটা সেকশনে আটটা করে বিট আছে, আটটা করে বিট মানে two to the power eight মানে হচ্ছে টু ফিফটি সিক্স সংখ্যক বিট, তার মানে হচ্ছে জিরো থেকে টু ফিফটি ফাইভ, তার মানে প্রত্যেকটা সেকশনে বা প্রত্যেকটা অক্টেটে সর্বোচ্চ কত কত হতে পারে? দুইশো পঞ্চান্ন হতে পারে। এই জন্য এখানে কিন্তু লাস্ট যে আইপি অ্যাড্রেস সেটা হচ্ছে সবগুলো দুশো পঞ্চান্ন। এখন আমি যেটা বলছিলাম যে সবগুলা জিরো, এটা কাউকে দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? কারণ এটা কাকে রিপ্রেজেন্ট করে? নেটওয়ার্ককে রিপ্রেজেন্ট করে। কোন নেটওয়ার্ককে? এই যে নেটওয়ার্ক আইডি, এই যে এনআইডিটা বা নেটওয়ার্ক আইডিটা আমরা বললাম, এটাকে রিপ্রেজেন্ট করে কি এই সবগুলো জিরোর মাধ্যমে। আর সবগুলো টু ফিফটি ফাইভ মানে এই দুইটা জিনিস, এই দুই নাম্বারটা কাকে রিপ্রেজেন্ট করে? ডিরেক্ট ব্রডকাস্ট অ্যাড্রেসকে। এই জন্যে এই দুইটা অ্যাড্রেস কাউকে দেওয়া হয় না। এই জন্য আমরা বলতেছিলাম যে এখানে ইউজেবল হচ্ছে two to the power seven minus two. এই যে দুইটা দুইটা অ্যাড্রেস যে আমরা বাদ দিলাম না, এটাই হচ্ছে যে এটা একটা এক নম্বর অ্যাড্রেস, এটা হচ্ছে দুই নম্বর অ্যাড্রেস, এই দুটো অ্যাড্রেসকে আমরা বাদ দিচ্ছি। তাহলে আমরা যেহেতু জিরো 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 সবগুলো দিব না, মানে এটা আমরা কাউকে দিব না, তাহলে এই এনআইডি বা এই নেটওয়ার্ক আইডির প্রথম হোস্ট কোনটা হবে? ওয়ান, জিরো হবে না, লাস্টের অক্টেটের ভ্যালুটা ওয়ান হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পলে এখানে বলছে যে this I P address belong to which network. তাহলে আমরা এখানে জানি যে নেটওয়ার্ক কি কি আছে, A B C D E. এখন এই যে এই আইপি অ্যাড্রেসটা এটা কোন নেটওয়ার্কের সেটা আমরা বুঝতে গেলে এই প্রত্যেকটা ক্লাসের যে ডিফল্ট মাস্ক আছে সেটার সাথে আমরা কি করব, বিট ওয়াইজ অ্যান্ড করব, ঠিক আছে। বিট ওয়াইজ অ্যান্ড করা মানে হচ্ছে যে আমি যদি sixty four dot zero dot zero dot eight করি, আর আমরা যদি ক্লাস এর কথা চিন্তা করি, class a হচ্ছে two fifty five dot zero dot zero dot zero. এখন আমরা যদি এটার সাথে বিট ওয়াইজ অ্যান্ড করি, আর লিখে দেই বিট ওয়াইজ অ্যান্ড করি, তাহলে একটা জিনিস আমাকে মাথায় রাখতে হবে, টু ফিফটি ফাইভের সাথে যদি যে কোনো কিছু আমরা বিট ওয়াইজ অ্যান্ড করি তাহলে সেটা কিন্তু সেম থাকে, ঠিক আছে। কেন? টু ফিফটি ফাইভ, এই টু ফিফটি ফাইভের বাইনারি করলে হয় one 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 one. এখন এই ওয়ানের সাথে আপনি যেটাই অ্যান্ড করেন না কেন, অপরপক্ষে যেটা আছে যে ওয়ান অ্যান্ড সামথিং, এটা কিন্তু সামথিংই আসবে, ঠিক আছে। ওয়ান অ্যান্ড সামথিং কি হবে, সামথিংই আসবে, এটা আমাদের ডিজিটাল লজিকের নিয়ম। তার মানে টু ফিফটি ফাইভের সাথে আপনি যেটাই বিটওয়াইজ অ্যান্ড করেন সেটাই আসবে, তার মানে সিক্সটি ফোরই আসবে। আর একটা জিনিস হচ্ছে জিরোর সাথে আপনি যাই অ্যান্ড করেন না কেন সেটা জিরোই আসবে, এটা হচ্ছে ডিজিটাল লজিকের নিয়ম। তাহলে জিরোর সাথে আপনি যদি জিরো অ্যান্ড করেন জিরো আসবে, জিরোর সাথে আপনি জিরো অ্যান্ড করেন জিরোই আসবে, জিরোর সাথে এইট অ্যান্ড করলেও কি হবে, জিরোই আসবে। তার মানে আমরা এইখানে যেটা পেলাম সেটা হচ্ছে এটা একটা নেটওয়ার্কের ফার্স্ট অ্যাড্রেস যেটা ওই নেটওয়ার্কটাকে রিপ্রেজেন্ট করে। তাহলে এখন এটার ফার্স্ট অক্টেটটা দেখেন তো এটা কত আছে, সিক্সটি ফোর। আমরা কি বলছিলাম, আমরা বলছিলাম যে ক্লাস এর ফার্স্ট অক্টেটের রেঞ্জটা কি হবে, জিরো থেকে ওয়ান টোয়েন্টি সেভেন হবে, এই যে এখানে জিরো থেকে ওয়ান টোয়েন্টি সেভেন হবে। তাহলে এই সিক্সটি ফোরটা কি জিরো থেকে জিরো থেকে বড় এবং ওয়ান টোয়েন্টি সেভেনের থেকে ছোট। তাহলে আমরা বলতে পারি যে এই যে আইপি অ্যাড্রেসটা আছে এটা ক্লাস এর আইপি অ্যাড্রেস। তো এই ছিল ক্লাস এর মানে ডিসকাশন। তো আমরা নেক্সট ভিডিওগুলোতে class B, class C, class D, class E এবং ক্লাস লেস অ্যাড্রেসিং নিয়ে আলোচনা করব এবং সবশেষে এগুলোকে ব্যবহার করে কিভাবে সাবনেট করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো subnetting এর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।